অনেকক্ষণ পর আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে ভিডিও। ভিডিও করার প্রথমেই যেই কথাটা বলতে চাই, কয়েকজন ভিউয়ার্স এবং কয়েকটা ক্রিয়েটারকে দেখছি যে এই আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি তাদের প্রত্যেকের কমেন্ট সেকশানে গিয়ে টিনুর হয়ে সাফাই গাইছে। আমার তাদেরকে কিছু বক্তব্য, কিছু প্রশ্ন রয়েছে যে আমাদেরকে এসে না বুঝিয়ে যে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টগুলো দিচ্ছে তাকে একটু বোঝালে হয় না যে তুমি এমন কন্টেন্ট কেন দিচ্ছ যে যেখানে তোমাকে নিয়ে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করতে পারে। তোমাদের সুবিধার্থে এই যে বাচ্চার বাবা, অনেকেই এঁচু বেচু অনেক নামে বলে, তাই তো? বেশ কয়েক মাস হয়ে গেল, আমার মনে হয় না আমি নাই তাকে নিয়ে ভিডিও করি না, কিন্তু এমন অনেক ক্রিয়েটার ছিল যারা কিন্তু তাকে নিয়ে ভিডিও করতো, এখন তাদেরকেও আর তাকে নিয়ে কোনো ভিডিও করতে দেখি না, কারণ সে তার ভিডিওতে কোনো রকম কোনো কিছু এমন দেখাচ্ছেই না মানুষ যেই জায়গাটাকে নিয়ে প্রশ্ন করতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা যারা controversy ক্রিয়েটার এই মুহূর্তে টিনুকে নিয়ে ভিডিও করছি, শুধু শুধু করছি কোনো কারণ ছাড়াই, আমাদেরকে না বুঝিয়ে টিনুকে গিয়ে তোমাদের বোঝানো উচিত যে তুই না কিছুদিন আগে যখন দিল্লিতে প্রথম তোর দিল্লি নিবাসীর যাত্রা শুরু হয়েছিল তখন তুই বলেছিলিস যা ভুল করে ফেলেছি ফেলেছি, যা পুরাতন ঘটনা ঘটিয়ে ফেলেছি ফেলেছি, এখন আমি নিজেকে অনেকটা স্ট্রং করে নিয়েছি, অনেকটা আমি বড় হয়েছি, নিজে অনেক কিছু বুঝতে শিখেছি, আমি আর পিছন দিকে তাকাবো না, এবার আমি আমার ঠাম্মির সাথে খুব সুন্দরভাবে একটা জীবন কাটাবো, কোনো মিথ্যা কোনো রকম কোনো লুকোচুপি আমি আমার ভিডিওতে রাখবো না। তাহলে এখন কেন মানুষকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিচ্ছে টিনু? কারণ এই যে সবার সামনে একটা কথা বলা যে তার এত লাখ টাকার মাল সমস্ত কিছু নাকি কোথাও একটা আটকে রয়েছে, অথচ তার সেই বিষয়টার কি করলে না করলে উপায় বের হবে সেটা মানুষের কাছে জানতে চেয়ে সে নিজেই সেটাকে পুরোপুরি এন্ডিং একটা পর্বে এনে দিয়েছে। তো সেই জায়গায় মানুষের মনে তো প্রশ্ন থাকবেই যে তাহলে এতগুলো জিনিস গেল কোথায়? ও তো বলেছিল ওর ভিডিওতে কোনো রকম কোনো কিছু লুকোচাপি থাকবে না, তাহলে এটা কি হচ্ছে? এটাকে কেন লোকানো হচ্ছে? কেনই মা কেনই বা টিনুর মা মানে অমাবস্যার দিল্লি আসাকে কেন্দ্র করে এত রকম কথোপকথন হচ্ছে, তার ছোট্ট থেকে ছোট্ট ক্লারিফিকেশন কেন এই টিনু দিতে পারছে না? আও ভক্তিকে কেন জোর করে এফবি পেজ লক করানো হলো? কেন সে এতদিন যাবৎ এই অমাবস্যাকে নিয়ে স্যাড স্যাড পোস্ট দিচ্ছিল? কেনই বা বাবা বা ঠাম্মির কোনো রকম কোনো হদিস পাওয়া যাচ্ছে না? যেই মেয়েটা এক মাস আগে কথা দিল কোনো রকম কোনো কিছু সে লুকাবে না তার ভিডিওতে, সে কেন এত কিছু ভিউয়ার্সদের সামনে লুকাচ্ছে? তাহলে তাকে গিয়ে আগে বোঝাও যে তুই এমন কিছু বলিস না বা এমন কিছু তোর ভিডিওর মধ্যে দেখাস না যাতে controversy ক্রিয়েটাররা তোদেরকে নিয়ে ভিডিও করতে পারে। তোমাদের যে বাচ্চা মেয়ে সে কন্টেন্ট দেবে আর আমরা controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করলেই অসুবিধা। আজব তোমাদের সত্যিই প্রশ্নগুলো যখন করো না আজব লাগে তোমাদের কমেন্টসগুলো দেখে।
যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টিনুর ভিডিও যথারীতি দেখেছি, টিনুর মায়ের ভিডিও দেখেছি। টিনুর মায়ের ভিডিও নিয়ে প্রথমে কিছু কথা বলতে চাই। দেখো, আমি আগের দিনের ভিডিওতেই বলেছি যে কোথাও না কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, যতক্ষণ যতক্ষণ অমাবস্যা হাসনাবাদ থেকে বেরোয়নি ততক্ষণ অবধি দিল্লি এই, দিল্লি ওই, দিল্লিতে যাবো, এই একটা বিষয় নিয়ে প্রচণ্ড একটা ওদের মনের মধ্যে উৎফুল্ল কাজ করছিল, বিশেষত অমাবস্যার মধ্যে। মুখে ফেসিয়াল করতে হবে, ভুরু প্লাক করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, ট্রেনে বসেও মুখে ক্রিম মাখতে হবে, হ্যাঁ ঠান্ডা পড়েছে মাখতে তো হবেই। কিন্তু এই যে দিল্লিতে এস মানে আসার পর, দিল্লিতে রওনা দেওয়ার পর যেন মনে হচ্ছে ওর মনের মধ্যে কোনো একটা চাপা কষ্ট রয়েছে। মুখে বলছে বা মুখে যেটা সে ভিডিওতে ক্যামেরা করে যেটা দেখাচ্ছে সেটা শুধু অনলি ফর শো, বাট ভেতরে তার অন্য কিছু রয়ে গিয়েছে। দেখো, এটা তো কখনো ভুললে চলবে না যে সে তার সোনাকে কতটা ভালোবাসে, সোনা এবং বৌমাকে, এবং সে তার বাড়ি ছেড়ে দিয়ে এমনি এমনি তো চলে আসেনি। ভক্তি কাকুর সাথে এমন কিছু হয়েছে তাকে সায়েস্তা করবার জন্য, তাকে টাইট করবার জন্য হয়তো এই দিল্লি আসার প্ল্যান, বা এটাও হতে পারে যে ওখানে থাকলে একা থাকবে, ডিপ্রেশনে চলে যাবে, আবারও কিছু একটা সাংঘাতিক কাণ্ড ঘটিয়ে ফেলবে, তার জন্য টিনু হয়তো সাথে করে নিয়ে এসেছে। কারণ টিনুর সাথে এই মুহূর্তে টিনুর ঠাম্মিও নেই, ঠাম্মির জায়গাটা পরিপূর্ণ করবে মা, প্লাস মায়ের যে একটা সেফটির জায়গা আছে সেই সেফটির জায়গাটা টিনু এই মুহূর্তে দেখাশোনা করবে। কারণ বৌদি যদি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে সে হয়তো তার বাবার বাড়িতেই থাকবে, তাহলে টিনুর মায়ের কি হবে? এই জন্যই হয়তো টিনু সাথে করে নিয়ে এসেছে। কিন্তু যেই মহিলাটি সর্বক্ষণ ঘরের মধ্যে পা ছড়িয়ে হেসে খেলে শোয়া, ঘোরা ফেরা, হি করা, হাহাই করা, সেইগুলো কিন্তু আর এই দাদা বৌদির বাড়িতে এসে হচ্ছে না। কারণ হতে পারে তাদের ঘরগুলো খুব ছোট্ট ছোট্ট, কিন্তু তাদের মধ্যে যথেষ্ট শিক্ষা, নম্রতা এবং ভদ্রতা আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, টিনু ওই জায়গায় গিয়ে হা হি হি করে কথা বলাটা খুব কম করে এবং ভিডিওর লেন্থ খুব কম করে দেয়। যেই জায়গায় টিনু তার বাড়িতে বলো বা অন্য আদার্স জায়গায় বলো, হি হি হা হা দেখিয়েই কিন্তু মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ভিডিও এমনিই টেনে দেয়। বাট যখনই দেখবে এই দিল্লির এই দাদা বৌদির কাছে আসে, তখন কিন্তু যতটুকুনি নর্মাল ব্লগ হয় ঠিক ততটুকুনি দেখায়, হা হা হি হি এইগুলো খুব একটা কিন্তু দেখায় না। কারণ দাদা বৌদি মুখের উপর কিছু বলতে না পারলেও তারা যে এই বিষয়গুলো পছন্দ করে না, হয়তো টিনু এটা অনেকটাই বুঝতে পেরে গিয়েছে। নচেত এই যে ঠাকুর দেখতে গেল ঠিক দুর্গাপুজোর সময় বা এই যে কালী পুজো গেল, জগদ্ধাত্রী পুজো বলো, টিনু যখন অটো বা টোটোই করে সবার সাথে ঠাকুর দেখতে গিয়েছে, দূর কচু কাকু সাইড দাও সাইড দাও, এই ধরনের আলফাল যে একটা রাফানটা ফোর টোয়েন্টি চারশো বিশ যে ছেলেপিলেদের মতো কথাবার্তা হাসনাবাদে টোটো করে যাওয়ার সময় তোমরা বলতে শুনেছো, এখানে কি শুনেছো? দাদা বৌদি মা বাচ্চা মেয়েটা যখন যাচ্ছে তাদের সাথেও তো টোটো অটো করে যাচ্ছে, কখনো এই ধরনের কথাগুলো টিনুকে এই দিল্লিতে দিল্লিতে আসার পর বলতে শুনেছো? ও বলবে না, কারণ জানে যে দাদা বৌদি এইগুলো পছন্দ করে না, যথেষ্ট ভদ্র কিন্তু দাদা এবং বৌদি। দেখো, দুজনকারীর যে অগাধ টাকা সম্পত্তি আছে এমন কিন্তু নয়। মানে অনেক মানুষ যে বলে না যে টিনু নাকি অত্যাচার প্লাস টিনু নাকি খেতে পেত না, শারীরিক চাহিদা সমস্ত কিছুর দিক থেকে কোথাও না কোথাও খামতি ছিল বাচ্চার বাবার তরফ থেকে, তাই নাকি টিনু আজকে সমস্ত কিছু সংসার এমনকি সন্তান ছেড়ে রেখেও চলে এসেছে। দেখো তার দাদা বৌদিকে দেখলে যেটা মনে হয় যে তারাও কিন্তু একদমই মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করা একটি পরিবার, তাই তো? স্বামীও সকালে উঠে কাজে চলে যাচ্ছে, স্ত্রীও কিন্তু সকালে উঠে কাজে চলে যাচ্ছে, তারপরেও কিন্তু তারা দুজনে স্ট্রাগল করে নিজেদের একমাত্র কন্যা সন্তানকে মানুষের মতন করে মানুষ করছে। কারণ এই বাচ্চা মেয়েটিও কিন্তু টিনুর ক্যামেরার মধ্যে আসতে চায় না। আজকের ভিডিওতে টিনু বলছে না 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 তোকে নেবো না নেবো না, মানে মেয়েটি আসতে চাইছে না ক্যামেরার মধ্যে, মানে অতটাও এই সোশ্যাল মিডিয়া, হ্যাঁ টিভি দেখে বা কার্টুন দেখে, বাট এই যে টিনুর পুরো পরিবার যেভাবে সোশ্যাল মিডিয়ায় একদম নিজেদের সমস্ত কিছু জাহির করে বিক্রি করে টাকা ইনকামের একটা ধান্দা খুঁজে নিয়েছে, সেই জায়গায় দাদা বৌদি বা তার মেয়ে অনেকটা কিন্তু দূরে আছে। তাই আমি অন্তত বলবো এই যে দাদা বৌদি টিনুর ভরসায় বাচ্চা মেয়েটাকে রেখে যে কাজে বেরিয়ে যায়, না জানি এই টিনুর মতোই হয়তো মানে টিনুর যে সমস্ত স্বভাবগুলো আছে, বাচ্চা মেয়েটা আস্তে আস্তে বড় হলো, সেইগুলো হয়তো পেতে পারে টিনুর কাছ থেকে। তাই যতটা মনে হয় দূরে সরিয়ে রাখাই বেটার। কারণ বাচ্চা মেয়েটা দেখলাম না তো অমাবস্যাতে অমাবস্যার সাথে খুব একটা মিশতে চাইছে, আর না তো টিনুর সাথে খুব একটা মিশতে চাইছে। তো সেই জায়গায় অমাবস্যার ভিডিওতে শুনলাম যে সাত বছর পর নাকি সে তার ছেলের বাড়ি এলো। হ্যাঁ, দিদির সন্তান মানুষ করা, নিজের সন্তান মানুষ করা, বা মেজদি সেজদি ছোটদি যেই বলো, নিজের সন্তান সমতুল্যই কিন্তু প্রত্যেকে হয়। কিন্তু এই কথাটা আর যার মুখেই মানাক না কেন, অমাবস্যার মুখে কি মানায়? কারণ টিনু বাচ্চা, সেই বাচ্চা মেয়ে হয়ে একটা ভুল করে ফেলেছে কিছু ভিউয়ার্সদের কথা অনুযায়ী। আবার হাসিও পায়, এই বাচ্চা মেয়ের এত শারীরিক চাহিদা কিসের? কারণ তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে ফোগলা। ফোগলা যেমন বলেছিল, অনেক ভিউয়ার্সরাও বলেছিল যে ওর আসল যে মেন প্রবলেম ছিল বাচ্চার বাবা সেই জায়গাটার চাহিদা পূরণ করতে পারতো না, তাই নাকি টিনু বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল। সেই কারণে অনেক অনেক controversy ক্রিয়েটার তোমার মানে বাচ্চার বাবাকে কিন্তু মানে কি বলবো অনেক বাজে মন্দ কথা বলেছিল। তবে আমরা তো জানি সে সেদিক থেকে নিশ্চয়ই একদম পারফেক্ট, তবেই কিন্তু ছোট্ট বাচ্চাটি হয়তো হতে পেরেছে। কিন্তু আজকে এই যে তোমরা যে জিনিসটা এখন দেখতে পাচ্ছ যে টিনুর মা বলল সাত বছর পর নিজের ছেলের বাড়ি এলাম, ছেলের বাড়ি মানলাম দিদির সন্তান, কিন্তু এই যে নিজের নাতি, সেই নাতির কাছ থেকে যখন মেয়ে চলে এলো, মেয়েকে বুঝিয়ে চোতো তুই যেমন আমার সাথে যাচ্ছিস হাসনাবাদ টোটো করে ডংডং মানে ডং ডং করে ঘুরতে এদিক ওদিক, চা খেতে, ঘুগনি খেতে, মোমো খেতে, ফুচকা খেতে, ঠাকুর দেখতে, চল একদিন তুই আর আমি মিলে গিয়ে ছোট্ট আমাদের বাবুসোনার সাথে একটু দেখা করে আসি। কিন্তু না, না কখনো মনে হয়েছে মায়ের, না কখনো বাবার, না কখনো তার মানে মায়ের তিনজনের, মানে দাদু দিদা বা মা, কারোরই কিন্তু কখনো মনে হয়নি যে ওই বাচ্চাটার সাথে দেখা করি। তাহলে তাদের মুখে মানায় কি? আরও একটা বিষয় বললো, ছোটবেলায় নাকি এই মেজদির ছেলেকেও মানুষ করেছে আর সেজদির ছেলেকেও মানুষ করেছে। হ্যাঁ, একটা কথা আমি বলি, এখন টিনু যেখানে গিয়ে উঠেছে এটা হচ্ছে মাসির মানে মাস্তুতো দাদা বৌদি, আর যার বিয়েতে যাবে সেটা হচ্ছে পিসির ছেলের বিয়েতে। আমি এটা জানি, বাট কালকের ভিডিওতে আমি জানি না কি বলেছি। অনেকেই তোমরা আমাকে কমেন্টস করে ধরিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমি সত্যি কথা বলতে জানি। তো সেই জায়গায় ছোট থেকে নিজের সন্তানদেরকে তো মানুষ করেছে, মানে বললো দিদির দুই সন্তানকে মানুষ করেছে, যদি সেটাই হয়ে থাকে দিদির দুই সন্তান কিন্তু মানে অন্য এক দিদির সন্তান কেমন সেটা তো জানি না, কিন্তু এই দাদাটাকে যথেষ্ট ভদ্র, যথেষ্ট নম্র, সম্মান দিয়ে মানুষকে যেমন কথা বলতে জানে, তেমনি কোথায় কোন পরিস্থিতি কিভাবে কি চলতে হয় সেটাও কিন্তু খুব ভালোভাবে জানে, তাই তো? সেক্ষেত্রে টিনুর মা তার নিজের দুটো সন্তানকে আদৌ কি মানুষ করতে পেরেছে? একটা তো ধরতে গেলে মানে এখনো পর্যন্ত বাচ্চার থেকেও চৌবাচ্চা হয়ে গেছে, বিয়ে করে দু বছর হয়ে গিয়ে দুদিন পর হয়তো তাদের বাচ্চা হবে, মানে নাতি নাতনি হলে হতে চলেছে, এখনো পর্যন্ত ছেলে তার নিজের সংসারের দায়িত্ব নিজে নিতে পারে না। মানে অবাক লাগে, যেই দিন টিনুরা এলো সেদিন শুধুমাত্র কিছুক্ষণ টাইমের জন্য লাইফা ট্রেন থেকে নেবে কাঁচের ওপারে গেছে, টিনুর মা সঙ্গে সঙ্গে ফোন করে ছেলের খোঁজ নিচ্ছে যে খেয়ে নিবি, সাবধানে থাকবি, ওই সামনে ট্রেন আছে দেখে পারবি, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। একটা মা এবং একটা সন্তানের মধ্যে যেই বন্ডিংটা হওয়া প্রয়োজন সেই বন্ডিংটা অবভিয়াসলি তখন ওদের মধ্যে কাজ করছে। কিন্তু কোথাও না অদ্ভুত লাগলো যে এই যে একটা টাচ আপ বা এই যে একটা ফিলিংস, যখন তার ছোট্ট নাতিকে ছেড়ে দিয়ে চলে এলো তার মেয়ে, তখন মেয়ের অন্তর না কাঁদলেও দিদার অন্তর কাঁদেনি। দিদার মনে হয়নি যে কিভাবে থাকবে। আজকে লাইফা যথেষ্ট বড়, সে বাড়ি গিয়ে তার নিজের বউয়ের সাথে ফোনে গল্প আলাপ করে বাইরের খাওয়া দাওয়া খেয়েও কিন্তু দিনটা কেটে যাবে, কিন্তু ছোট্ট বাচ্চাটাকে যখন টিনু ফেলে রেখে এসেছে তখন তার রাত্রিরে ঘুমাতে গেলে কিন্তু সব থেকে প্রিয় যে খাবারটা ছিল সেটা হচ্ছে নিজের মায়ের বুকের দুধ, তাই তো? সেটা যখন ফেলে রেখে চলে এলো টিনু, তখন তার মায়ের মনে একটাও প্রশ্ন হয়নি, মানে দিদার অমাবস্যার, যে তুই কি করে এটা পারলি, তুই ওই জায়গায় থাকতে পারিসনি, তোর পরিবার তোকে অত্যাচার করেছে, জ্বালিয়েছে, কিন্তু তোর সন্তান তো কোনো দোষ করেনি, তুই কি করে ওই বাচ্চাটার ওপর এইভাবে একটা বোঝা চাপিয়ে দিয়ে চলে এলি? তখন তার মায়ের মনে হয়নি। আসলে কি জানো তো, এরা সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষই নিষ্ঠুর, অতীব নিষ্ঠুর, এরকমটা হয়তো কেউ পারে না, মানে কঠোর প্রাণী ছাড়া এরকমটা হয়তো কেউ পারে না। সাত বছর পর গেছে দিদির ছেলের বাড়িতে, নিজের ছেলের বাড়ি বলে সেটাকে সে অনেকটা দাবি করছে যে আমি মানুষ করেছি।
তুমি মানুষ করেছো ভালো, তার শিক্ষা দীক্ষা বেশ ভালোই আছে, কিন্তু নিজের সন্তান দুটোকে, ছেলেকে তো মানুষ করতে পারোইনি, আর মেয়েটাকে মেয়েটাকে মানুষ, মেয়েটাকে তো সম্পূর্ণ অমানুষ তৈরি করেছো। আর আসলে নিজে এখনো পর্যন্ত মানুষ হওয়ার কোনো রকম কোনো কর্ম তুমি দেখিয়েছো? মানে এই বয়সে এসেও নিজের হাজবেন্ডের সাথে ঝগড়া করে মানিয়ে নেওয়ার পরিবর্তে তাকে দেখানোর জন্য, সাহেস্তা করবার জন্য নিজের সংসার ছেড়ে দিয়ে এতদিনের জন্য কে হুটপাটাং দিল্লি চলে আসে বন্ধুরা? দেখো আসে অনেকেই, কিন্তু যেখানে মেয়ের লাইফটা এইভাবে ব্যতিব্যস্ত একটা মানে ব্যতিব্যস্ত একটা বিষয়ের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে মা এবং শাশুড়ির সাথেও কোনো রকম কোনো মেলবন্ধন নেই। তো মনে হয় না টিনুর মা এখানে বেশি দিন থাকতে পারবে, কারণ সে এসেছে শুধুমাত্র আও ভক্তিকে সাহেস্তা করবার জন্য, এছাড়া কিন্তু আর কোনো কারণ নেই। এইবার হচ্ছে এখানে এসে এই যে একটা ঘরের মধ্যে থাকা বা এইভাবে যেভাবে কিনা টিনু এদিক ওদিক গিয়ে থেকেছে, আমার মনে হয় না অমাবস্যা এটা পারবে। তো আমি আগের ভিডিওতে যে একটা স্ক্রিনশট দিয়েছি এবং যেই কথাগুলো বলেছি, সেখানে অনেকেই আমাকে কমেন্টস করেছো যে টিনু এবং টিনুর মা মনে হয় না যে এই লোকের বাড়ির কোনো কাজ করবে। দেখো কাজ বলতে এরা কিন্তু রান্নার কাজ করে এবং ভাগাভাগি, যেমন ঠিক আগে ঠাম্মি করতো সকালের রান্না আর আটাটা মেখে রুটিটা করা এবং তরকারিটা করা সন্ধ্যের। আমার মনে হয় না যে একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে রান্নার দায়িত্ব নিতে পারবে না। দেখলে তো আজকে বৌদি সকালবেলা উঠে বলেছে রান্না করে দিয়ে যায়, কিন্তু অমাবস্যা কি বলেছে যে না, গরম গরম আমি রান্না করে নিতে পারবো। তাহলে এই যে জিনিসটা আজকে বৌদির বাড়ি করছে, মানে ছেলে বৌমার বাড়িতে করছে, সেই কাজটা যদি কোনো মাস মাইনে করা লোকের বাড়ি করে আর সেটা যদি সোশ্যাল মিডিয়ায় না দেখায়, তাহলে কে জানতে পারছে আর ওদের শরীরে কি এমন এফেক্ট পড়বে? কাচাকুচি, ঘর মোছা, বাসন মাজা এগুলো তো নয়, এরা কিন্তু রান্নার কাজ করে, কারণ টিনুর ঠাম্মিও রান্নার কাজ করতো, এখনো পর্যন্ত করে। তো আমার মনে হয় না এই কাজগুলো করলেও ইজিলি কেউ ধরতে পারবে, কারণ টিনু প্রত্যেক সন্ধেবেলায় ভিডিও মিসিং দিত এবং কোথাও একটা যেত। বেশিরভাগ ভিউয়ার্সদেরই কিন্তু বক্তব্য টিনু ওই সময় কিন্তু সন্ধ্যের রুটি তরকারি করতে যেত। যেই মা তোমার হাসনাবাদ থেকে দিল্লি আসার আগে বলল যে দেখি থাকতে যাচ্ছি নাকি ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি নাকি ওখানে থাকতে যাচ্ছি দেখি, হঠাৎ করে আজকের ভিডিওতে শুনছি যে কিছুদিন এখানে থাকবো, দুদিন পর বিয়ে বাড়ি যাব, তারপর বাড়ি চলে যাব। মানে হয়ে গেল দিল্লি ঘোরা শখ হয়ে গেল, এখনো পর্যন্ত নিজের মেয়ের ফ্ল্যাটেই তুমি গেলে না। ফ্ল্যাটে থাকার আনন্দ, একা সংসার লাইফ কাটাবার যে আনন্দ, সেটাই তো এখনো পর্যন্ত এনজয় করলে না। তাহলে এখনই ভালো লাগছে না, বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, বাড়ি বাড়ি নিজের বাড়ি, জানো তো, ভাড়ারই হোক কুঁড়ে ঘরই হোক, বাড়ি তো বাড়ি নিজের বাড়ি। অবাক লাগে আমাদের সামান্য থেকে সামান্য জিনিস হারালে আমরা প্রচণ্ডভাবে চিন্তিত বা আমাদের রাতের ঘুম উড়ে যায়।
কিন্তু টিনুর মা যে আনন্দে নেই, টিনুর মা যে একটা ভেতর থেকে কষ্টে আছে, সেটা তার ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। সকালবেলা উঠে পড়েছে, চা খাওয়া হয়ে গিয়ে স্নান করে চলে এসেছে, তারপর টিনু বেলায় উঠে ম্যাগি তৈরি করে খাচ্ছে। এই যে এত এত ভিউয়ার্সরা তাকে তার ভালোবাসার মানুষ বলে যে এত ফাস্টফুড খেও না, এত বাইরের খাবার খেও না, এই বললো আমি দুদিন পর দিল্লি চলে যাব, নানপুরি খেয়ে নি, মিষ্টি খেয়ে নি, এই খেয়ে নি, ওই খেয়ে নি, এই যে আজব আজব পাগলের মতো কথাবার্তা, মানে দিল্লিতে কিছুই পাওয়া যায় না এরকম একটা বিষয়। সেই মেয়ে নিজের মানে কি বলবো ফিগার সম্পর্কে কোনো দিক থেকে সচেতন আছে বলে মনে হয়? ঘুম থেকে উঠেই খেয়ে নিচ্ছে এক প্লেট ম্যাগি, মানে এক প্লেট ম্যাগি, এবং মাকেও দিয়েছে। তারপর যথারীতি দুপুরের খাবার দাবার কমপ্লিট করে মা যথারীতি দুপুরে ঘুমায় না বলে বসে আছে, মানে মনের মধ্যে তো টেনশন, ঘুমাবে কি করে, অথচ মেয়ে দেখো নির্দমে নাকি ঘুমাচ্ছে। ট্রেনের এতটাই তার শরীরে মানে জার্নিটা এফেক্ট এফেক্ট করেছে যে সে নাকি ঘুমাচ্ছে। কারোর কি এইরকম শান্তিতে ঘুম হয় যখন তার জীবনের ওপর দিয়ে এত বড় একটা ধাক্কা যায় যে এত জিনিস তার গায়েব হয়ে গিয়েছে? সে যে জিনিসগুলো লরি ভাড়া করে টাকা খরচা করে প্রশাসনের সাহায্য নিয়ে ছেলেকে না দেখে সেগুলো জোজ্জার মুলুকতার করে নিয়ে এসেছে নিজের স্ত্রীধন হিসাবে, সেই জিনিসগুলো এইভাবে হারিয়ে গেল, অথচ তার কোনো রকম কোনো হেলদোল নেই। না বন্ধুরা, জিনিসগুলো যথারীতি বিক্রি করে দিয়েছে এবং এটা আমাদের সামনে একটা গল্প ছাড়া আর কিচ্ছু কিন্তু বলা হয়নি। নচেত তোমরাই ভাবো না, এত ঘুম, এত খাওয়া দাওয়া, এত ঘোরাফেরা আসে। অন্যান্য মানুষ হলে প্রথম দিল্লি গিয়ে দাদার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে কিছু একটা স্টেপ অবলম্বন করতো, তাই তো? কিন্তু না, তার এই সমস্ত করার কি প্রয়োজন, কারণ সে তো জানে যে আমি বিক্রি করে টাকা পেয়ে পেয়ে গিয়েছি। হঠাৎ করে টিনুর ভিডিওতে দেখলাম বাড়ি তৈরি করার কথা হচ্ছে, কার? দাদার, দাদার ওখানে বাড়ি তৈরি হবে। আচ্ছা, গ্রাম বললো, আমি জানি না গ্রাম বলতে কোন জায়গাকে বোঝানো হয়েছে। যত সম্ভব দাদা হয়তো অন্য জায়গা থেকে এখানে কর্মসূত্রে এসেছে এবং সেখান থেকেই হয়তো বৌদির সাথে পরিচিতি, বৌদি ওখানেই বাড়ি বলে মনে হলো, কারণ বৌদির বাপের বাড়িটা, বাপের বাড়ির মানুষজন নিচের আশেপাশে থাকে, তারাও এসে গল্পগুজব করে, এটা শুনেছি আগের বারও এইবারও। তো হয়তো লাভ ম্যারেজ করে দাদা বৌদির মধ্যে বিয়ে হয়েছে। তো এই যে বলছে বাড়ি কিনবে, বাড়ি করবে, বাড়ি করা নিয়ে টিনুর মায়ের সাথে এবং বৌদি দাদা আলাপ আলোচনা করছে। অপরদিকে টিনুর মার ভিডিও দেখলে জানতে পারবে, টিনুর মা বলছে যে ছেলে বেশ ভালোই ছোট্টর মধ্যে একটা ছোট্ট ফ্ল্যাট নিয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো আছে। এইবার দেখো ফ্ল্যাট নিয়েছে, রেন্টে নিয়েছে কিন্তু বলেনি, ফ্ল্যাট নিয়েছে মানে কি ফ্ল্যাটটা কিনেছে। যদি এই ফ্ল্যাটটা কিনে থাকে তাহলে এই যে বাড়ি করার প্রসঙ্গ তুলছে, আদৌ কি সেই বাড়ি করার প্রসঙ্গটা তার দাদা বৌদির, নাকি টিনু কোনো একটা জায়গায় ওখানে বাড়ি কিনে জায়গা করতে চলেছে?
কারণ এটা আমরা প্রত্যেকে বুঝে গেছি যে হাসনাবাদ বলো বা এই সমস্ত সাইডে টিনু এই নছল্লাগিরি করলে তাকে কিন্তু কেউ না কেউ বলে দেবেই বা কেউ না কেউ জানিয়ে দেবেই। কিন্তু এই সমস্ত জায়গায় যদি বাড়ি করে ও যদি থাকে বা যদি জায়গা কিনে ও যদি কিছু একটা বাসস্থান তৈরি করে, মানুষ কিন্তু এতটা ইজিলি ওর সমস্ত কিছু বিষয় সম্পর্কে জানতেও পারবে না বা সেগুলো নিয়ে বলতেও পারবে না, যতক্ষণ না ও ক্যামেরার মধ্যে আমাদের সামনে বিষয়গুলোকে তুলে ধরছে। তাহলে হঠাৎ করে বাড়ি আলাপ আলোচনার কথা কেন বলা হলো? দেখো, ও যেমন কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমাদের সামনে দেবে সেরকমটাই তো আমরা আলোচনা করব। আজকে ওই জায়গাটা ও তো এডিট করে দিলেও পারতো। বাইরে বেরিয়ে খাওয়া মানে থেকে আরম্ভ করে মোমো, ইডলি, পকোড়া, চা, প্লাস আবার বাড়িতে এসে তোমার চায়ের সাথে তোমার বাড়াপ্পাও নিল মনে হয়, এবং রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া, মানে খাওয়া মানে জীবনটাই খাওয়া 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 ঘোরা, এছাড়া জীবনে আর কিছু নেই। আর কি জানো তো, এই সমস্ত মেয়েদের এখন কিছু বোঝা যায় না, কারণ এখন তাদের শরীরের একটা রক্তের তেজ আছে এবং তাদের ইনকাম আছে, নিজস্ব হাতে ইনকাম। কিন্তু একদিন না একদিন এগুলো সমস্ত কিছু কোথাও না কোথাও গিয়ে এন্ডিং পর্ব আসবেই আসবে। হয়তো পার ডে এখন অনেক ব্লগার কি দেখছি তিন হাজার চার হাজার তাদের ভিউজ, লাখে তাদের সাবস্ক্রাইবার, তিন লাখ চার লাখ তাদের সাবস্ক্রাইবার, ভিউজ হচ্ছে পাঁচ হাজার ছ হাজার। এমন যখন হবে তখন এদের কি অবস্থা হবে, এদের কি অবস্থা হবে ভাবলে না জাস্ট অবাক হয়। তো যাই হোক, এই ভিডিওটা আমি ছোটোর মধ্যেই তোমাদের সামনে করলাম, কারণ অনেকেই বলছে টিনু নাকি তার ফ্ল্যাট ছেড়ে দিয়েছে। আমি বলবো একদমই নয়, কারণ টিনু টিনু তার হালকা প্রমাণ দিয়েছে যে চোখ দিয়ে জল বেরোচ্ছে, ফ্ল্যাটে নাকি তার চশমাটা রেখে আসা হয়েছে, মানে ফেলে রেখে এসেছে। আচ্ছা, এই জায়গা থেকে আরও একটা সত্য উঠে এলো। টিনু আমাদেরকে প্রথমে কিন্তু বলেছিল এমার্জেন্সি কাজে হাসনাবাদ আসতে বাধ্য হলাম। পরবর্তীতে আমাদের সামনে জানানো হয়েছিল কি পুজোর ছুটিতে। কেউ যদি পুজোর ছুটিতে আসতো তাহলে প্রথম কথা রানিং টিকিট ওইভাবে করার কোনো প্ল্যান হতো না, আগে ভাগে টিকিট করতো যে আমরা পুজোর সময় ঘুরতে যাব। দ্বিতীয়ত ব্যাগ প্যাকিং করার জন্য নিশ্চয়ই বেশ কয়েকদিন আগে থেকে ওরা গোছগাছ শুরু করতো, তার মধ্যে ভাইটাল একটা জিনিস চশমা, আমাদের যেটা খুব প্রয়োজনীয়, তাই তো, সেটা নিতেই ভুলে গেল। তাহলে তখনও কিন্তু মিথ্যে বলেছিল যে তা সে নাকি ঘুরতে এসেছে, একদমই নয়, সে এমার্জেন্সিতেই এসেছিল। এবং সেই এমার্জেন্সি হচ্ছে মায়ের ঘ্যাচাংফু, কারণ বাবা এবং মায়ের মধ্যে একটা বিশাল বড় প্রাচীর তৈরি হয়ে গিয়েছে। ভেবেছিল আমি এসে সেটা মিল করাবো, কিন্তু বাবা একদম সেই জায়গা থেকে নড়েনি। বাবা বাবার মতো ঘর ভাড়া নিয়ে নিজের আস্তানা তৈরি করে নিয়েছে। মানে পুরো ফ্যামিলিটা একটা ছন্ন ছাড়া ফ্যামিলি। আর এই ফ্যামিলিতে যারা বলেছিলে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আসতে, ভাবো তো আজকে যদি নিয়ে আসতো কি অবস্থা হতো বাচ্চাটার জীবনটা, মানে যাযাবর না হতো লেখাপড়া। দেখো লেখাপড়া অনেকেই বলবে বাচ্চার বাবার কাছে কি লেখাপড়া হচ্ছে, তবু তো একটা কমাই স্কুলে হলেও রেগুলার স্কুল যাচ্ছে আসছে, টিউশন পড়ছে, কিছু তো শিখছে। কিন্তু এখানে এখানে বুঝতে পারছো কি অবস্থা, ছন্ন ছাড়া একটা লাইফ।
তো যাই হোক চলো বন্ধুরা, অবাক লাগে যে কিনা নিজের নাতির খোঁজ নেয় না, সে নিজের ছেলে বলে দাবি করে যে মানুষ করেছি। যদি সত্যি তুমি মানুষ করতে ওদের, তাহলে আজকে তোমার নিজের সন্তানগুলো এরকম বাউন্ডুলে মার্কা কেন তৈরি হয়েছে? না আছে শিক্ষা, না আছে নম্রতা, না আছে ভদ্রতা। টাকা ইনকাম করলেই কি সব? টাকাই কি একটা লাইফের সব কিছু হয়ে যায়? তো টিনু আজকে অনেক টাকা ইনকাম করছে, তাহলে টিনুকে কেন মানুষ একদম মুখের উপর থু ফেলে চলে যাচ্ছে? কি কারণে? এমন কি কাজ করেছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।